নমস্কার, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে Lokkhi Bhandar দুর্দান্ত খুশির হাওয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কী নিয়ে ভিডিও হতে চলেছে। আজকে একদম Lokkhi Bhandar এর দারুণ বড় খুশির চমক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, লোকমুখে শোনা যাচ্ছে যে বিভিন্ন খবরে জানা যাচ্ছে যে এবারে Lokkhi Bhandar এর টাকা তিন হাজার টাকা করা হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একেবারে তিন হাজার টাকা করা হবে। এটা কি করে সম্ভব? হ্যাঁ, আপনাদের মনে প্রশ্ন হচ্ছে এটা কি করে সম্ভব যে একেবারে তিন হাজার টাকা করা হবে। আজকের এই ভিডিওতে কিন্তু বিস্তারিত জানানো হবে যে এই তিন হাজার টাকা কারা কারা পাবেন, কিভাবে পাবেন এবং কারা কারা পাবেন না, সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে। তা বাংলার লক্ষ লক্ষ মা বোনেদের জন্য দারুণ বড় খুশির হাওয়া আজকের এই ভিডিওতে। চলুন আমরা এক এক করে দেখে নিই কি সেই খবর। দেখুন, এখানে লেখা আছে Lokkhi Bhandar এ পাবেন তিন হাজার টাকা, সেপ্টেম্বরে কি বইবে খুশির হাওয়া, দেখুন বিস্তারিত। তারপরে লেখা আছে দেখুন, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হলো Lokkhi Bhandar. এবার ক্ষণে ক্ষণে Lokkhi Bhandar এর টাকা বৃদ্ধি নিয়ে নানা রকম খবর ছড়িয়ে যাচ্ছে। এবার জানা যাচ্ছে Lokkhi Bhandar এর টাকা নাকি দ্বিগুণ বৃদ্ধি হতে চলেছে। তবে কতটা বৃদ্ধি হতে চলেছে বা এই খবরের সত্যতা কতটুকু তা আজকের খবরে আলোচনা করতে যাচ্ছি। মমতা সরকার যখন প্রথম Lokkhi Bhandar প্রকল্প চালু করেছিল তখন থেকেই এটি রাজ্যের অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্প রূপ নিয়েছে। রাজ্যের বহু মহিলার জীবন এই প্রকল্পের মাধ্যমে অনেকটাই বদলে গেছে। রিপোর্টে বিশেষ করে স্বামীহারা, একাকী, আর্থিকভাবে দুর্বল মহিলারা এই প্রকল্পের মাধ্যমে মাসে মাসে সরকারি সাহায্য পান, তারা খুবই উপকৃত হচ্ছেন। তারপরে লেখা আছে দেখুন, Lokkhi Bhandar প্রকল্পের উদ্দেশ্য কী? রাজ্য সরকারের এই প্রকল্প চালু করার মূল লক্ষ্য রাজ্যের গৃহবধূ, কর্মরত নয় এমন মহিলাদের হাতে কিছুটা সাহায্য তুলে দেওয়া যেতে পারে, তা আর্থিকভাবে আরও স্বাবলম্বী করবেন। অনেকেই স্বামী বা পরিবারের উপার্জনের উপর নির্ভরশীল হয়ে রয়েছেন। এর ফলে নিজেদের ছোটোখাটো চাহিদাগুলোর জন্য তারা পরের মুখোমুখি পড়ে থাকেন। এই অবস্থায় পরিবর্তনের জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছিলেন। তারপরে লেখা আছে দেখুন, শুরুতে কত টাকা দেওয়া হতো। এই প্রকল্পের প্রথম দিকে জেনারেল ক্যাটাগরি মহিলারা পেতেন প্রতি মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলারা পেতেন এক হাজার টাকা প্রতি মাসে। এই অর্থ সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। তারপরে লেখা আছে দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে প্রকল্পের কি পরিবর্তন এলো। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে Lokkhi Bhandar এর টাকা আরও বাড়ানো হবে। এরপর জেনারেল ক্যাটাগরি মহিলাদের পেতে শুরু করে এক হাজার টাকা করে, আর তপশিলি জাতি উপজাতি মহিলারা পেতে থাকেন বারোশো টাকা প্রতি মাসে। তারপর লেখা আছে দেখুন, জানা যাচ্ছে সেপ্টেম্বর থেকে মাসে তিন হাজার টাকা। হ্যাঁ, এবারে কিন্তু খুব মারাত্মক খবর, আপনারা মন দিয়ে দেখে নেবেন। দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে জানা যাচ্ছে এবার থেকে অনেক মহিলারাই অ্যাকাউন্টে প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়া হতে পারে। অর্থাৎ পাঁচশো টাকা থেকে বেড়ে এখন সেই পরিমাণ যাচ্ছে প্রায় ছয় গুণ বেড়ে হচ্ছে। এই ঘোষণা রাজ্য জুড়ে মহিলাদের মধ্যে ব্যাপকভাবে উৎসাহ তৈরি হয়েছে। কারা এই তিন হাজার টাকা পাবেন? তারপরে লেখা আছে দেখুন, তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই রয়েছে, সকলেই কিন্তু এই তিন হাজার টাকা পাবেন না। এই বাড়তি অর্থ শুধুমাত্র সেই সব মহিলারা পাবেন যারা নিম্নোক্ত যোগ্যতা পূরণ করবে। অর্থাৎ এই যোগ্যতা যেনাদের রয়েছে তারা কিন্তু তিন হাজার টাকা করে পেতে থাকবেন। দেখুন এখানে লেখা আছে রাজ্যের বাসিন্দা হতে হবে, বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে থাকতে হবে, কোনো রকম সরকারি চাকরি নিযুক্ত নন, স্বামী বা পরিবারের মোট বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকার নিচে থাকতে হবে, পূর্বে Lokkhi Bhandar উপভোক্তা হিসেবে নথিভুক্ত রয়েছেন, তা নতুন করে আবেদন করবেন তারা। আয় সংক্রান্ত নিয়ম, যাদের বাৎসরিক ও পারিবারিক আয় দুই দশমিক পাঁচ লক্ষ টাকা তার কম, শুধুমাত্র তারাই এই নতুন ভাতার জন্য নির্বাচিত হবেন বলে জানা যায়। অর্থাৎ মাসিক আয় গড়ে কুড়ি থেকে কুড়ি হাজার আটশো টাকার নিচে থাকতে হবে। আয় প্রমাণ করার জন্য প্রয়োজন পড়বে ইনকাম সার্টিফিকেট, এবং ইনকাম সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনাদের আয় প্রমাণ করতে হবে। তারপরে লেখা আছে দেখুন, আবেদনকারীর নিয়ম, যদি এই প্রকল্পে নতুনভাবে নাম নথিভুক্ত করতে চান বা পুরনো উপভোক্তারা হয়ে থাকেন তবে এই ধাপগুলি অনুসরণ করতে হবে। অর্থাৎ যে সমস্ত মহিলারা নতুন করে ভাবছেন আবেদন করবেন, তেনাদের কিন্তু কি কি নিয়ম মানতে হবে, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সব কিছু কিন্তু নিচে দেওয়া আছে। দেখুন এখানে লেখা আছে আগে খুঁজে নিতে হবে, যদি এরকম আবেদন চলছে তাহলে নিচের পদ্ধতিগুলি অবলম্বন করতে হবে। এখানে কিন্তু প্রথম ধাপ হিসাবে রয়েছে সংশ্লিষ্ট ব্লক অফিসে গিয়ে ফর্ম সংগ্রহ করতে হবে। তারপরে আর কিন্তু দেওয়া নেই। আপনারা যদি এর পার্টগুলো পেতে চান তাহলে অবশ্যই comment করবেন, আমি আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন তেনাদের কোনো টেনশন নেই, তেনারা কিন্তু টাকা পেতে থাকবেন, কোনো চিন্তার কারণ নেই। আর যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করবেন ভাবছেন তেনাদের জন্য কোনো এই নিচের ধাপগুলো রয়েছে। যদি আপনারা নতুন ভিডিও চান বা নিচের ধাপগুলো পেতে চান যে কিভাবে আবেদন করব, কি কি ফর্ম লাগবে, এই সমস্ত তথ্য যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই comment করুন, আমি ভিডিও বানিয়ে দিয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment বক্সে লিখে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।